হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ঘড়ির কাঁটায় বাজে ঠিক 1টা। তো আমাদের ঘড়ি 10 মিনিট তো ফার্স্ট। তো আমি এখন কফি খাচ্ছি, মাথাটা প্রচণ্ড ধরেছিল। আর এইদিকে দেখো আজকে রুশানের আবদারে বিরিয়ানি বানানো হচ্ছে, কারণ মাংসর পরিমাণ অত্যাধিক কম। আমি রুশান খাবো আর আমার ভাই আসবে। তো আজকে একটু যাব পার্লারে, সামনেই পুজো, চুলটাকে একটু ঠিকঠাক করতে যাব। সব মেয়েরাই মোটামুটি এখন যাচ্ছে, পুজোর আগে তো সবাই পার্লারে যায়, এটা তো কমন ব্যাপার। তো দেখো এখন বিরিয়ানি খাওয়া দাওয়া করে নিই, তাড়াতাড়ি আমাদের যেতে হবে। তো এই দেখো আমি এদিকে চলে এসেছি, আমার হেয়ারটা ওয়াশ হয়ে গেছে, দাদা দেখছে আমার হেয়ারটা। আর এইদিকে দেখো স্মুথনিং ক্রিমও লাগানো হয়ে গেছে। আর আমার এখন হেয়ারটা ওয়াশ হচ্ছে। তো এই নিয়ে 5 বছর ধরে আমি দাদার কাছে স্মুথনিং করাচ্ছি। দাদার হাতের কাজ খুবই ভালো, আর তোমরাও যেতে পারো, দাদার সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারো। দাদার পার্লারের নাম স্টাইলিং সিজার, নিউ ব্যারাকপুরে, নিউ ব্যারাকপুর গার্লস স্কুলের একটু আগে। খুব ভালো দাদার হাতের কাজ, আমি তো নিজে ভীষণ স্যাটিসফাই। আজ 5-6 বছর ধরেই দাদার কাছে আমি করছি, দাদাকে চিনি। আমার হাজব্যান্ডও দাদার কাছে হেয়ার সব কাটিং করে। তো দেখো এখন আমার হেয়ারটা ওয়াশ হচ্ছে। দাদার এখানকার সার্ভিসও ভীষণ ভালো। আর দেখো এই পুচকুটা কান ফোটাচ্ছে, তারপরে আমার হেয়ারে দেখো এখন আয়রন হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি নিজে খুবই স্যাটিসফাই দাদার। আমি অনেক পার্লারেও দেখেছি, কাউকে আমি এটা ছোটো করছি না, অনেক পার্লারেও আমি দেখেছি যে 3-4 ঘন্টার মধ্যে হয়ে যায়। আমি আজ 5 বছর ধরে করাচ্ছি। আমি ঠিক দুপুরবেলায় যাই আর রাত আমি তখন বাড়িতে ঢুকি 10টা 11টা। এবারও তাই হয়েছে, আমি 11টার সময় বাড়ি ঢুকেছি। তো দেখো আমার তো সেদিন স্মুথনিং করানো হয়ে গেছে। তো আজকে আমি গেছি বোটক্স করাতে। তো আজকেও সেম তাই, আমার একই সময় লেগেছে, ঢুকেছি প্রায় ওই 1টা 1:30 নাগাদ, আর আমি আজকে বাড়িতে যাব ঠিক 8টার সময়। তো আমি সত্যি প্রত্যেক বছর নিজেকে নিয়ে খুব স্যাটিসফাই হই, আমার হেয়ারটা ভীষণ ভালো থাকে। অনেক জায়গায় দেখেছি চুল ভেঙে যায়, সেই ব্যাপারটা আমার থাকে না। আর তোমরাই বলো আমাকে কেমন লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা।